দাদা দাদা বাবা ও দাদা দাদা ও দাদা যাও, এটা লো।
নেটটা লয়ে, নেটটা লয়ে,
কি একটা কাম কথা দি নেক্সট বাই বাই নেক্সট
নেটটা লয়ে, নেটটা লয়ে, নেটটা সারে সারে সারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নেট আনছি, জুড়ি আনছি। হাই দে কুন্ডা একটা বদলাইব আর একটা বদলাইব, পুষ্টারে ফালাই দিছে। আবার তখন আস্তে আস্তে তুলতে কিবা মাছ তুলো লাগে, মাছ কিবা তুলো লাগে দেখো।
তুলে আনবো, তুলে আনবো, তুলে আনবো। সৌমাদি সৌমাদি সৌমাদি।
তুই কেউ মারি এই দেখো কি মাছ তুলো লাগে। দেখো আছে তরি, দেখো কিবা মাছ তুলো লাগে। দেখো দেখো আল্লাহ মাছ তুলে দেখো আরে কিবা মাছ তুলে দেয় তাই
আরে ফল মধ্যে করতে কেউ মারতে কেউ। এই যে মাছটা সাইড দিবে, এই যে সাইড দিছে মাছটা, খুশি আমি সাইড দিবে। এই বাই বাই বাই, নেটটা লো, নেটটা লো, নেটটা নেট তো আমি দিই।
ওটা নিয়ে তুই ফলিল ফলো বুঝে উঠ একটা উড়ে মারছে।
আচ্ছা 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 আচ্ছা। হায় হায় রে, বারে বারে করছি, বিড়ি গাই দি গাই।
একবার কুসলো, একবার কুস আল্লাহ এটা হন্ডা আমার বাড়ি মাথার এটা দুইটা তুই যা তোর মাথাটা করবা মানে আই যে এটা একবার দিব এইটা, একবার দিব এইটা।
তুলেছি তুলেছি তুলছি, দেখা যায়।
হ্যাঁ তুলে তো তুলে আছে কত তুলে আছে বাস্তা
এই যে বেড়া, একটু বেড়া, এই যে বেড়া মাছ দেখতে বেড়া বল সাদিয়া সাদিয়া হ।
এ বল বাইরে যায় আমি বাবাই।
আবার তো মরিয়া দাঁড়িয়ে কি নাই তো।